আসসালামু আলাইকুম। পূজার স্পেশাল আপনাদের জন্য রেডিমেড পার্টি ড্রেসের কালেকশন নিয়ে আসছে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য ব্র্যান্ডের খানদানের রেডিমেড সেলিব্রিটিদের পার্টি ড্রেস। প্রত্যেকটা ড্রেসের কালার এবং ডিজাইন এগুলো সম্পূর্ণ হচ্ছে হাতের কাজের সংমিশ্রণে করা হয়েছে। এগুলো সম্পূর্ণ হচ্ছে রিয়েল স্টোনের কাজ করা হয়েছে, বুটিক্সের কাজ করা, সাচ্চা গল্পের জড়ি দিয়ে কাজ করা। আজকের যে কালারগুলো কোনোটা কালার বাদ দিতে পারবেন না, একটা ডিজাইনও বাদ দিতে পারবেন না। আজকে সেরা সেরা ডিজাইনের মধ্যে এই ড্রেসগুলো থাকবে। প্রত্যেকটা কালার থাকবে মায়াবী কালারের মধ্যে, মানে চোখ ধাঁধানো ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা আজকের এই ড্রেসগুলো দেখতে পারবেন। এই যে দেখুন ডিজাইন, দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে থাকবে। আমি এই ভিডিওতে প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই আজকের কালেকশনগুলো আপনারা বুঝতে পারবেন। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাবো ভিউয়ার্সরা, এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। ড্রেসটা এত সুন্দর করে কাজ করা থাকবে, আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই। সম্পূর্ণ হচ্ছে এটা হচ্ছে সাদাবাহারের একটা কালেকশন, ফোর্টি ফোর সাইজ দেওয়া আছে, এটা অর্গেনজা ফেব্রিক্সের মধ্যে আছে। আর এটা হবে স্লিভসের ডিজাইনটা থাকবে। আর পুরো ড্রেসটা দেখুন কত সুন্দর একটা ডিজাইনের মধ্যে আমরা পাচ্ছি। এই হচ্ছে মূলত নিচের পাড়ার ডিজাইন, এখানে কাটওয়ার্ক প্যানেলের কাজ করা, এখানে বুটিক্সের কাজ করা হয়েছে এবং সালোয়ারের পাটটাতেও কিন্তু আমরা কাজ করা পাচ্ছি। দোপাট্টাটাও সুন্দর করে কিন্তু বুটিক্স দিয়ে কাজ করা আছে, মানে সুতার কাজ করা পেয়ে যাচ্ছি। এগুলো আজকে আমরা আপনাদেরকে একেবারে কিন্তু কম বাজেটে দিয়ে দিব, একেবারে কিন্তু কম দামে দিয়ে দিব। মিনিমাম কিন্তু এগুলো কিনতে গেলে চার থেকে পাঁচ হাজার ছয় হাজার টাকা লাগবে। গলার কাজটা দেখুন একটু কত সুন্দর করে গলার কাজটা করা হয়েছে, সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ। আর এই সেটটাতে দেখুন কত নাইস ডিজাইন এবং নিচের পার্টও কিন্তু সেরকম গর্জিয়াস ভাবে করা হয়েছে। ব্ল্যাকটা কিন্তু অস্থির থাকবে এবং স্লিভসের ডিজাইনটাও সেই, এবং সালোয়ারের পার্টটাতেও কাজ করা, শিফন জর্জেট ফেব্রিক্সের মধ্যে থাকবে। তো প্রাইসটা বলে দিই আপনাদেরকে, মাত্র পঁচিশশো টাকা। মাত্র পঁচিশশো টাকায় আজকে আপনারা ব্র্যান্ডের থ্রি পিসগুলো নিতে পারবেন। এগুলো সেলিব্রিটিদের ড্রেস থাকবে। এখন আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে নোট পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। দেখুন ল্যাভেন্ডার পেঁয়াজও বলতে পারে, নোট পেঁয়াজও বলতে পারি। এত চমৎকার একটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছি এই ড্রেসটা। সম্পূর্ণ কিন্তু হাতের কাজ করা, মিরর সাচ্চা গোলপ্যাড রিয়েল স্টোনের কাজ করা। সালোয়ারটা দেখুন কত নাইস ভাবে কাজ করা হয়েছে। আমাদের পাকিস্তানি শোরুমে চলে আসুন, আসলে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন একেবারেই কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে ভিউয়ার্সরা। এই হচ্ছে মূলত দোপাট্টা, দোপাট্টাটা সেরা দোপাট্টা থাকবে। এখন যে ডিজাইনটা দেখাবো এই ডিজাইনটা সকলে নিয়ে নেন, হোয়াইটের মধ্যে থাকছে। এটা দশমীর দিন আপনারা পরতে পারবেন। দিদিরা দেখুন কত নাইস থাকবে। ওয়াও, এত সুন্দর করে কাজ করা পাকিস্তানি ডিজাইনার ড্রেস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র পঁচিশশো টাকাতে। পঁচিশশো টাকায় আপনারা এই খানদানি ব্র্যান্ডের ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দোপাট্টা সম্পূর্ণ কিন্তু কাজ করা হয়েছে। এটার আরো একটা কালার, এটা হচ্ছে হট পিঙ্ক কালার, এটা হচ্ছে মেজেন্টা কালারের মধ্যে থাকবে, মেজেন্টা কালারের মধ্যে থাকবে। ওয়াও, দেখুন কত সুন্দর কালারের মধ্যে থাকছে। এটার প্রাইসটা দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পঁচিশশো টাকা। আজকে পঁচিশশো টাকায় আপনারা সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে মেজেন্টা কালারের মধ্যে থাকবে। এই যে এই হচ্ছে মূলত সম্পূর্ণ দোপাট্টা, দোপাট্টাটা সেরকম সুন্দর থাকবে। গৃহস্থ যারা দেখতেছেন প্রত্যেকেই কিন্তু আপনারা অর্ডারটা করে ফেলবেন। এই যে এটা হচ্ছে প্যারট গ্রিন কালারের মধ্যে থাকবে। মাশাআল্লাহ, কালার দেখুন কত সুন্দর কালারের মধ্যে। সালোয়ারের কাজ দেখুন, নিচের পাড়ের সাথে কিন্তু সালোয়ারের কাজটাও মিল রয়েছে। আর দুপাট্টা দেখুন, এগুলো এক একটার চেয়ে এক একটা সুন্দর। পঁচিশশো টাকা, পঁচিশশো টাকায় পেয়ে যাচ্ছেন খানদানি পার্টি ড্রেসের কালেকশনগুলো। এটার আগে একটা ব্ল্যাক কালার দেখিয়েছিলাম, আর এটা হচ্ছে নোট কালারটা থাকবে। অস্থির অস্থির। এখান থেকে কোনোটা ড্রেস আসলে বাদ দেওয়ার মতো না, প্রত্যেকটা ড্রেস কিন্তু সুন্দর। আর এটা হবে সম্পূর্ণ দুপাট্টা থাকবে। এখন দেখাবো আপনাদেরকে এই সেম ডিজাইনটার হচ্ছে মেজেন্টা কালারটা। ওয়াও ভিউয়ার্সরা দেখুন আজকের ড্রেসগুলো দেখুন কত সুন্দর সুন্দর ড্রেস। ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু অর্ডার করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে আগে পুরো টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের ড্রেসগুলো নিতে পারবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।